নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। দ্বিতীয় নম্বর, যেই যুবক আল্লাহর আরশ আজিমের ছায়া তলে হেফাজত থাকবে, ওই যুবক, যেই যুবক তার যৌবন কালকে সিনেমা হলে কাটায় নাই, গানের আড্ডাখানায় কাটায় নাই, বিভিন্ন নাফরমানমূলক কাজের মধ্যে কাটায় নাই, শক্তি দিয়ে কোনো মানুষের ক্ষতি করে নাই, নাফরমানমূলক কোনো কাজ করে নাই, যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছেন, নামাজ ও রোজা বন্দেগীর মধ্যে কাটিয়ে দিয়েছেন, মা বাবার খেদমতের মধ্যে কাটিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন নবী পাক বলে দিয়েছেন, ওই যুবক, যেই যুবক ইবাদতের মাধ্যমে জীবন অতিবাহিত করেছেন, যেদিন যুবকরে তোমার কেহ আপন হবে না, সকল মানুষগুলো যেদিন তোমার পর হয়ে যাবে, আল্লাহ বলেছেন, দুনিয়াতে আমি আল্লাহকে যৌবন শক্তি দিয়ে ইবাদত বন্দেগী করে রাজি করেছ, আজকে যখন কেহ তোমার আপন হলো না রে, আমি তোমার জন্য আপন হয়ে আমার কুদরতের ছায়া তোমাকে দান করে দিলাম। এই যৌবনকাল যারা বৃদ্ধ আমরা অতিবাহিত করে আসছি, যারা যুবক ভাইয়েরা আজকে সুন্দর ইন্তজাম করেছেন, আমি শুনেছি এক ঝাঁক যুবক এই সুন্দর মাহফিলের জন্য পরিশ্রম করছেন, ঠিক কিনা? যারা যুবক আমার মতো আছো, বন্ধু, তোমার দাম আল্লাহর কাছে বড় বেশি, এত বেশি তোমার দাম, তুমি যখন তাহাজ্জুদের নামাজে হাত তুলবে, তোমার সঙ্গে আল্লাহর কুদরতের ফেরেশতা হাত তুলে দিবে। আল্লাহ, যুবক গুনাহ করার ক্ষমতা আছে কিন্তু গুনাহ করে না, অন্যায় করার ক্ষমতা আছে কিন্তু অন্যায় করে না, তাহাজ্জুদে তোমার কাছে হাত তুলে দিয়েছে। ফেরেশতাকে আল্লাহ বলেন, যুবক কি চায়, কি চায়, কি এমন আমার কাছে চায়? অথচ আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে। আবারও ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, কি চায় আমার বান্দা আমার কাছে? বলে, আল্লাহ, সে তোমার সন্তুষ্টি চায়। বলে, বান্দা কি আমাকে দেখেছে? রব্বের উত্তরে ফেরেশতা বলে, না ইয়া রব্বি, তোমাকে তো দেখে নাই, তারপরে তোমার ইবাদত করে। আবার আল্লাহ বলেন, তারপরে আমার বান্দা কি চায়? আল্লাহ ফেরেশতাদেরকে এই কথা বলার পরে ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ গো, আপনার বান্দা আপনার জান্নাত কামনা করে। আল্লাহ ফেরেশতাকে প্রশ্ন করেন, ফেরেশতা, ও ফেরেশতা, আমার বান্দা কি জান্নাত দেখেছে? বলে, না রব্বি, না, না, আপনার বান্দা তো জান্নাত দেখে নাই। বলে, আর কি চায়? বলে, আপনার বান্দা চায় জাহান্নাম থেকে মুক্তি পেতে। আল্লাহ বলেন, ফেরেশতা রে, আমার বান্দা কি জাহান্নাম দেখেছে? বলে, না, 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 জাহান্নাম দেখে নাই, তবে জাহান্নামের ভয়ের কথা শুনেছে। জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ওই জাহান্নামে মানুষকে লাকড়ি হিসেবে দেওয়া হবে। জাহান্নামের মধ্যে কাদেরকে লাকড়ি দেওয়া হবে? দুনিয়াতে যারা সুদের কারবার করো রে ভাই, অন্যায় যারা করো, জুলুম যারা করো, ব্যভিচার যারা করো, দুনিয়ার মোহ পড়ে যারা সমস্ত জুলুমের কাজের মধ্যে যুক্ত হয়ে যাও, ক্ষমা চাই, তওবা করো ভাই। আল্লাহর জাহান্নাম, আল্লাহর আযাব সত্য, এতে কোনো সন্দেহ না। জাহান্নামে তোমাকে যেতে হবে, আল্লাহর আযাব তোমাকে ভোগ করতে হবে। জাহান্নাম তোমাকে ছাড়বে না। তুমি মনে করো না যে তুমি ইবাদত করে পার পেয়ে যাবে। তোমার ইবাদত কবুল হয়েছে কি হয় নাই তুমি জানো না। বন্ধুরে আমার, ফেরেশতাদেরকে আল্লাহ বলে, আমার বান্দা কি জাহান্নাম দেখেছে? বলে, না রব্বি, আপনার বান্দা জাহান্নাম দেখে নাই। বলে, জাহান্নাম না দেখেও যে বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে জাহান্নামের ভয়ে কাঁদে, ফেরেশতারে, ও ফেরেশতা, আমি আল্লাহ বললাম, তোমরা সাক্ষী থাকো, ওয়াল্লাহু ইয়াশহাদুল মালাইকা। আল্লাহ বলেন, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমাদের সঙ্গে আমি আল্লাহ সাক্ষী থাকলাম। যে যুবকটা রাতের বেলায় আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলো, তাহাজ্জুদের নামাজ পড়লো, তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বন্ধুরা আমার, বাবাজি, লক্ষ্য করুন, যৌবনকালে ইবাদত বড় দামি। যৌবনকালে মন চাইলে বহু রাকাত নামাজ একসাথে পড়া যায়, কিন্তু বৃদ্ধ যারা হয়েছে তারা চাইলেও নামাজ পড়তে পারে না। একটা সময় মসজিদে চেয়ার ছিল না, কিন্তু এখন এমন রোগ আল্লাহ দিয়েছেন, চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না। ঠিক কিনা বলুন না? প্রতিটা মসজিদে মাজা সমস্যাওয়ালা মুসল্লি আছে কি নাই? মেরুদণ্ড বাঁকা করতে পারে না, নামাজের সেজদায় যাইতে পারে না। যে সেজদা কপাল যখন জমিনে লাগে, কপাল জমিনে লাগার আগে আগে যে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, সে বান্দা কপাল জমিনে লাগাইতে পারে না। কত কঠিন পরিস্থিতি হয়ে যায়। যেই বান্দা যৌবনকালে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে থাকে, আল্লাহ বলে, ইয়া আব্দি, মাথা উত্তোলন করো, তোমার সকল চাওয়া আমি আল্লাহ পূরণ করে নিলাম। জীবন কাল ওই ইবাদতটাকে কাজে লাগাও। বৃদ্ধ যারা হয়েছে তারা চাইলেও নামাজের সংখ্যা বাড়াইতে পারে না, সেজদা যাইতে পারে।